যুদ্ধ পরিস্থিতির জন্য মাত্র চার মাসের মাথায় ফিরতে হয়েছিল। এবারে ছাত্র আন্দোলনের জেরে বাংলাদেশ থেকে শান্তিপুরের ডাক্তারি পড়ুয়া ছাত্রের একের পর এক বাধা। নদীয়ার শান্তিপুরের ডাক্তারি পড়ুয়া ছাত্র অর্ক সমাদ্দারকে যুদ্ধ পরিস্থিতির জন্য ইউক্রেন থেকে মাত্র চার মাসের মাথায় ফিরতে হয়েছিল। এরপর সে ভর্তি হয় বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়া মেডিকেল কলেজে। সম্প্রতি ছাত্র আন্দোলনের জেরে উত্তাল বাংলাদেশ থেকেও তাকে ফিরতে হয়েছে গত দুদিন আগে। বাংলাদেশ পরিস্থিতি নিয়ে তার সাক্ষাৎকারে জানা গিয়েছে, দু হাজার তেইশ সালের ৯ই আগস্ট সে ভর্তি হয়। বাংলাদেশের ছাত্রছাত্রীদের পাশাপাশি ভারতীয় হিসেবে প্রায় সত্তর জন ছাত্রছাত্রী সেখানে পড়াশুনো করেন, যার মধ্যে পঞ্চাশ জন ছাত্র। ছাত্র এবং ছাত্রী আবাস কলেজ ক্যাম্পাসের মধ্যেই, তাই পরিস্থিতি প্রতিকূলে যেতেই কলেজ কর্তৃপক্ষ বিশেষ ব্যবস্থা গ্রহণ করে, যার ফলে তাদের খুব বেশি অসুবিধার সম্মুখীন হতে হয়নি। কলেজের কিছু কিছু ছাত্র সেই আন্দোলনে অংশগ্রহণ করলেও তারা কেউই আবাসিক ছিল না। ফরেন কান্ট্রি অর্থাৎ ভারতীয় কিংবা অন্যান্য দেশের দু একজন ছাত্রছাত্রী থাকলেও তারা এ ধরনের আন্দোলনের সঙ্গে যুক্ত হয়নি। তবে কারফিউ থাকার কারণে এবং নেটওয়ার্ক সমস্যার জন্য বেশ খানিকটা চিন্তিত ছিল তারা।
তারিখে ব্রাহ্মণবাড়িয়া মেডিকেল কলেজে আমি ওখানে এমবিবিএস পড়ি।
সেটা কোন জেলায়?
সেটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ায়।
মানে বাংলাদেশের জেলা?
হ্যাঁ ব্রাহ্মণবাড়িয়া।
আচ্ছা। তো সেক্ষেত্রে পাঁচ বছরেরই তো?
পাঁচ বছর।
কতদিন ক্লাস হলো তার মানে?
আমাদের এগারো মাসের সামান্য বেশি হয়েছে তার মধ্যেই এর মধ্যে এইসব হলো যার জন্য আমাদের ফিরে আসাটা।
তো এখন কি পরিস্থিতি রয়েছে ওখানকার? তুমি যখন আসলে লাস্ট কী কারণেই বা আসলে?
আমাদের আমি আসলাম যেহেতু আমাদের ওইখানে কোনো নেটওয়ার্কের ব্যবস্থাটা ভালো মতন ছিল না দোকান কারফিউ লেগেছিলো যার জন্য কোনো প্রকারের দোকান টোকান সবই অফ ছিল আর স্বাভাবিক পরিস্থিতি ছিল না, এটাই আর কি আমরা ফিরে আসার মেন কারণটা।
আম, বেশি তোমরাও তো ছাত্র হিসাব মতন পড়াশোনা করতে গেছো তো সেক্ষেত্রে তোমাদের ছাত্র ইউনিট এর এর সঙ্গে যুক্ত বা এরকম কিছু বা কলেজ ইউনিটে কোনো প্রবলেম?
না আমাদের না না না, আমাদের কোনো প্রবলেম ছিল না।
মানে অন্যান্য জায়গায় সমস্ত ছাত্ররা হ- তো এক হয়েছে তা তোমরা ছাত্র হিসাবে তোমরা এগিয়ে যাওনি তোমাদের কলেজ যায়নি?
হ্যাঁ এক হয়েছে শুধু না না, আমাদের কলেজের ছাত্র কিছু কিছু গেছে, কিন্তু তবে আমরা অ্যাজ এ ফরেনার হিসাবে আমরা কোনো এর মধ্যে জয়েন দিইনি।
আচ্ছা তো প- কিছুটা ভয় কি মনে হয়েছিল তখন যে সময় এরকম প্রথম শুরুটা হলো?
না ভয় আমাদের ছিল না কারণ আমাদের কলেজ কর্তৃপক্ষ খুব ভালোভাবে জানিয়েছিল যে কোনো ভয় নেই আর যাদের যাদের সমস্যা হবে আমাদের জানাতে আর আমাদের গার্ড দিয়েছিল। আর আমাদের বাইরে বেরোতে মানা ছিল কারফিউ লেগেছিলো যার যার জন্য।
তোমরা কি একটা রেসিডেন্সি থাকতে তো নিশ্চয়ই? তো সেইখানটায় তো আরও থাকতো অন্যান্য।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ শুধু মানে বলতে গেলে শুধু ওখানে বাংলাদেশি স্টুডেন্ট আর আমরাই ছিলাম ইন্ডিয়ান স্টুডেন্ট আর
কতজন তোমার মানে ইন্ডিয়ান স্টুডেন্ট কতগুলো ছিল?
ইন্ডিয়ান স্টুডেন্ট টোটাল ধরতে গেলে সত্তর জন আছেন গোটা কলেজে।
আচ্ছা তো ওই আবাসনে কতজন থাকতো?
আর শোনা আমাদের বয়েজ হস্টেল গার্লস হস্টেল আলাদা আছে তো বয়েজ হস্টেলে মোটামুটি পঞ্চাশ জন অবধি।
তো সবাই কি মানে এই এতদিন পর্যন্ত অপেক্ষা করেছিল না প্রথমেই সঙ্গে সঙ্গে চলে গেল এরকম অনেকে আছে?
না প্রথমে না, অনেক দেরি করেই আমরা সব বেরিয়েছি কারণ আমরা জানতাম না যে এতটা পরিমাণে বেড়ে যাবে। তো অ্যাটলিস্ট আমরা ইন্ডিয়ান এম্বাসিকে জানাই তা তারা আমাদের খুবই হেল্প করে। তো আমাদের ওখানে কুড়ি তারিখে আমাদের বার করে ডাইরেক্ট আমাদের পুলিশের এসকর্ট সার্ভিস দেয় তো আমরা খুব তাড়াতাড়ি বেরিয়ে আসি।
ভিসা পাসপোর্ট বা এই ধরনের কোনো সম
এইসবের কোনো সমস্যা হয়নি আমাদের ডাইরেক্ট বার করে দিয়েছিল একদম।
আচ্ছা তো তুমি কবে এসছো বললে?
আমি এসেছিলাম কুড়ি তারিখে।
আচ্ছা তাহলে কি আবার চিন্তা ভাবনা কিছু আছে যাবার?
চিন্তা ভাবনা আছে নিশ্চয়ই এখন শুধু নর্মালাইজের ওয়েট করছি যে কবে নর্মাল হবে কারফিউগুলো সরবে কবে এইটুকু।
আর সেই সময় কি বাড়ির সঙ্গে যোগাযোগ করতে পারতে? তুমি আমি তো ভাব কীভাবে?
হ্যাঁ হ্যাঁ বাড়ির সঙ্গে যোগাযোগ নেটওয়ার্ক ছিল মানে বাংলাদেশ দেশি কোনো নেটওয়ার্কই চলছিল না না ওয়াইফাই না সিম কলটা হচ্ছিল না কিন্তু আমাদের ওখানে যেহেতু আগরতলার খুবই কাছে থাকি আমরা তো ওখানে জিওর একটুখানি টাওয়ার পাওয়া যায় তো ওই দিয়েই আসলে মেন কানেকশনটা হচ্ছিলো বাড়িতে।
সেসব নেটওয়ার্ক তো বলছিল প্রবলেম। আচ্ছা আর একটা কথা হচ্ছে তুমি তো আগে ইউক্রেনেও গিয়েছিলে সেক্ষেত্রে কতদিন করতে পেরেছিলে?
হুম। সেক্ষেত্রে আমি অফলাইন ক্লাস বলতে গেলে সাড়ে তিন মাস থেকে চার মাস মতন করেছি বাদ বাকিটা অনলাইন চলে তো সেটা যেহেতু এখানে মান্যতা নেই তো আমি এখন আর কন্টিনিউ করিনি।
তার মানে ওখানেও তো ধরো ইনভেস্টমেন্ট মানে তোমাকে কিছু দিতে হয়েছে ফিস ভরতে হয়েছিল সেটা কি পুরোটা নাকি কিছুটা?
ওইখানেও একটা হিউজ ইনভেস্টমেন্ট গেছে হ্যাঁ হ্যাঁ। না কিছুটা ফার্স্ট ইয়ারের জন্য।
আচ্ছা তো সেটা তো নষ্ট হলো ওখানে।
সেটা নষ্ট হয়েছে।
তাহলে এ- এবারে প- পরিস্থিতি সেরকম হয়নি।
এইবারে পরিস্থিতি সেরকম হয়নি।
এখানে তুমি করবে ভাবছো তো সেক্ষেত্রে আমাদের এখানে কোনো আহ, সেরকম সংস্থা পাওনি ভা- উম,
হুম। না এখানে যেহেতু সংস্থাটা খুবই মানে হাইলি কস্ট থাকে।
বাংলায় তো না না পেতেই পারো কিন্তু বাংলা অন্যান্য রাজ্যের ক্ষেত্রে
না অন্য অন্য রাজ্য তো আরও বেশি হবে এখানে তো সমস্যা অনেক খুব। টাকার প্রতি দেখতে গেলে মানে কোর্সের এক্সপেন্ডিচারটা খুব বেশি।
আচ্ছা আচ্ছা সেটা তো ইউক্রেনে বেশ খানিকটা আহ, হাতের নাগালে আর বাংলাদেশেও খা- চলা যায়।
ইউক্রেন হুম হুম। কম আছে।
আর এছাড়া খুব একটা সব জায়গায় সব জায়গায় বেশি থাকে নাকি?
না সব জায়গায় বাংলাদেশের মতনই থাকে বা বাংলাদেশ ইউক্রেন বলতে গেলে ইউক্রেন আর রাশিয়ার দিকে একটু কম থাকে বাদ বাকি এদিক ওদিকের বাংলাদেশের মতনই থাকে।
আচ্ছা তো আহ, এখানে তুমি কোন কো- কোথায় পড়াশোনা করতে প্রথমে স্কুল লেভেল?
আমি স্কুলে পড়তাম হচ্ছে কেন্দ্রীয় বিদ্যালয় রানাঘাটে।
রানাঘাটে তারপরে পড়াশোনা শেষ করার পরে
তারপরে আমি নিট দিই তারপরে আমি ডাইরেক্ট ইউক্রেনে।
নিট দিয়েছিলে কোন ইয়ারে?
হুম হুম। আমি দু হাজার এক একুশে নিট দিই।
আচ্ছা সো তার পরবর্তীকালে তুমি ইউক্রেনে গিয়েছিলে।
হুম।
আর বাবা কি করেন?
বাবা আমার ইন্ডিয়ান পোস্টাল ডিপার্টমেন্ট।
আর ও, তোমার ভাই বোন?
ভাই আমার এখানে মিউনিসিপ্যালিটি স্কুলে আছে ক্লাস নাইনে।
আচ্ছা আর উম, তোমার নাম?
অর্ক সমাদ্দার।
বাবার নাম?
কমল সমাদ্দার।
এই জায়গাটা?
শান্তিপুর।